মোট সম্পদ যদি আমরা বের করতে যাই, মোট সম্পদের ভিতরে ক্যাটাগরিটা কিভাবে হবে, কিভাবে সাজায় লিখবেন, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি সাজাইতে ভুল করেন তাহলে হচ্ছে অনেক সময় টিচারের মুড খারাপ থাকলে সে মার্কস কেটে নেয়। সো একটু সাজায় গোছায় লিখবেন। মনে করেন আপনি একটা 10 লাখ টাকার বেনারসি পরছেন, এখন বেনারসিটা এমন ভাবে পিন্দাইছেন, আপনার শরীর এমন ভাবে ওটা পরছেন যে হচ্ছে মনে হচ্ছে গামছা। সো এই 10 লাখ টাকার কিন্তু কোনো ভ্যালু থাকবে না। সেই কারণে যেটা করতে হবে, আপনাকে জিনিসটাকে একটু সিনক্রোনাইজ ওয়েতে বা সাজায় লিখতে হবে। ওকে, তো সবার আগে চলেন কিভাবে সাজায় লিখবো। মোট সম্পদ নির্ণয়ের জন্য আমাদের সবার আগে যেটা করতে হবে, 1 নম্বরে থাকবে স্থায়ী সম্পদ, 2 নম্বরে হবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, 3 নম্বরে হবে চলতি সম্পদ, 4 নম্বর অংশ যেটা থাকে সেটা হচ্ছে অলিক সম্পদ। এইটার কয়েকটা নাম আছে, ভুয়া সম্পদ অবলিক অসমন্বয়কৃত ব্যয়। তাহলে মোট সম্পদের আন্ডারে আমরা কয়টা জিনিস পাইলাম স্যার? চারটা জিনিস। আর এই চারটা জিনিসকে আপনি সাজায় লিখবেন। সাজায় কিভাবে লিখবেন? স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ। আর অলিক সম্পদের আবার তিনটা নাম আছে, ভুয়া সম্পদ বা অসমন্বয়কৃত ব্যয়। এই জিনিসটা মনে রাখতে হবে। mcq এর ক্ষেত্রে আপনার অনেক সময় আসতে পারে যে অলিক সম্পদ কোনটা, ভুয়া সম্পদ কোনটা বা অসমন্বয়কৃত ব্যয় কোনটা, সেক্ষেত্রে পারবেন না এখন।